কিরে ময়না, তোর ভাই এখনো আসেনি?
তাই তো আমি ভাবলাম আমাদের দেরি হয়ে গেছে, ভাই বকবে। এই ফোন করে দেখ।
আচ্ছা। ধুর, রিং হচ্ছে তবুও ধরছে না। চল আমরা এগোই।
হুম,
ইচ্ছে করছে গলা টিপে ধরে।
কি বললি? তুই আমার ভাইয়ের গলা টিপে ধরবি?
হ্যাঁ ধরবই তো, গলা টিপে ধরে আচ্ছা করে ঝাঁকিয়ে দেব।
থাম, আগে বিয়ে হয়ে আয় আমাদের বাড়ি, তারপর মা যায় ফাঁসা দিয়ে সকাল বিকাল তোর সঙ্গে ঝামেলা লাগাবো।
ও, আর আমি চুপ করে থাকবো না, আমিও তোর বড় ভাবি হব। একটা কেলে করে ছেলে দেখে কান ধরে তোকে বিয়ে দিয়ে বিদায় করে দেব।
কি? থাম, আমি ভাইকে বলছি।
ভাই না, দুই ভাইরা ভাই এসে গেছে, বাইকে উঠে বসো, জমে যাবে সালা।
হ্যাঁ, কানে ঠসা নাকি গুরু, শুনতে পাইছে না যে।
ঠসা হতেও পারে, যা কানের কাছে গিয়ে আদর করে বলে আয়, যা।
ঠিক আছে গুরু। আমাদের বাইকে চলো, রেস্টুরেন্টে খাওয়াবো, জমি যাবে।
হ্যাঁ
ওরে বাপ, গুরু জুতো মারলো যে।
রং নাম্বার মনে হয়, চ চ চ।
চলো।
মারলি?
হ্যাঁ, ওদের এইভাবেই শিক্ষা দিতে হয়।
পরে যদি ঝামেলা করে?
হ্যাঁ, আসুক ঝামেলা করতে।
কিসের ঝামেলা?
তোমার বোন আমার সঙ্গে ঝামেলা করছে।
তাই নাকি রে ময়না? বা
কি? থামো, এত দেরি করলে কেন?
থাম রুশানা থাম, শোন।
কি আবার তুই করে বললা? খেলবো না ঘোড়ার ডিম।
আরে ছি ছি ছি, চাষা ভুষো মানুষ, প্যাসেঞ্জার নামাতে গিয়ে দেরি হয়ে গেল। থামো রুকসানা, থামো থামো, হয়েছে।
হ্যাঁ হয়েছে, ওঠ এবার, না হলে আজকে ট্রেনটা মিস হয়ে যাবে। আয়।
ওটো ওটো, এই টোটোতে আবার চার্জ নাই, সামনে গিয়ে অন্য টোটো নিতে হবে।
কি সব তোর ভাইয়ের জন্যে, ট্রেন মিস হলে না গলা টিপে মেরে ফেলবো।
ওরে বাপ, গাছে না উঠতেই কাঁধি কাঁধি।
হ্যাঁ, এবার গাছে উঠি তারপর দেখবা।
আসছি ভাই, আয়।
হ্যাঁ চল।
থাম ময়না, এই নে।
হ্যাঁ, টাকা আছে তো, আর লাগবে না।
আমাকেও তো দিয়েছিস।
এই আমি বড় না, আজ প্রথম বড় কলেজে যাচ্ছিস।
ইউনিভার্সিটি।
ওই হলো রে, এটা হচ্ছে আমার আশীর্বাদ। নে নে, এ যা, এই ধরো। হ্যাঁ
চল।
আসছি। হ্যাঁ।
হ্যাঁ।
চলো শেরফুল।
ও বসেন, বসে অপেক্ষা করছিলাম।
আচ্ছা চলো।
বাবা, আজ ট্রেনে যা ভিড়। কই ফ্ল্যাটের প্ল্যানটা এবার দেখাও।
ও হ্যাঁ দেখাচ্ছি।
এই যে ঢুকেই কিচেন, 6 বাই 9 ফুট, আর এ পাশে টয়লেট, আর এটা ডাইনিং 8 বাই 10 ফুট, আর এ দুটো বেডরুম 10 বাই 12 ফুট।
2 BHK? তোমাকে বলেছিলাম যে 3 BHK নিতে।
তাতে 150 স্কোয়ার ফিট বেশি হয়ে যাচ্ছে, 15 লাখ টাকা বেশি পড়বে, মানে ডাউন পেমেন্ট ও ইনস্টলমেন্ট দুটোই অনেক বেড়ে যাবে। কোথায় পাবো?
দূর, ভাল লাগে না। বিয়ের পরে একটু হাত পা ছড়িয়ে।
আরে আমরা তো মাত্র চারজন।
চারজন? চারজন কোথায় থেকে আসলো?
আব্বু আর মা, পথের দিকে ব্যালকনি আছে, ওই রুমটাতে আব্বু আর মা থাকবে।
কি, তোমার আব্বু আর মা ওই ফ্ল্যাটে এসে উঠবে? তাহলে আমার কথা ভুলে যাও।
এ আরে আরে শোনো শোনো শোনো, আচ্ছা ঠিক আছে, ওরা তাহলে আগের বাড়িতেই থাকবে।
আচ্ছা।
বাবু, আপনারা তো দুজনে চাকরি করেন।
হ্যাঁ সে তো করি, দেখতেই তো পাও। কেন?
না মানে, তাও কত টাকা পান?
হোয়াট? এ কি অসভ্যতা!
ভদ্রতা শেখোনি?
তোমার টোটোতে প্রতিদিন যাওয়া আসা করি বলে বন্ধু ভেবে নিয়েছো নাকি?
ম্যাডাম, আপনাদের অফিস।
ছাড়ো, চলো।
ভাই তো এখনো আসেনি।
চল আজ হেঁটেই চলে যাই।
থাম না, ফোন করে দেখি।
এই না থাম, আমরা হেঁটেই যাই, চল। আয় আয়।
ভাই তো এসে খুঁজবে।
আরে খুঁজুক, নিতে আসিনি বলে এমন ঝাড় ঝাড়বো না। আয় আয়।
ও, সাদ করে ঝাড় দেওয়ার জন্য চালাকি না?
আরে হ্যাঁ রে, আমি বকলে তোর ভাইয়ের মুখটা যা লাগে না। আয় আয়। হেই থাম, ও তো আসবে মেন রাস্তা দিয়ে, চল আমরা এই গলির রাস্তা দিয়ে যাই। আয় আয়।
ভাই,
আরে ছাড় তো, আয়।
সালা সেদিন জুতো মেরেছিলি। হ্যাঁ বস।
ভাই কিন্তু আমাকে বকবে।
আমিও তোর ভাইকে বকে দেব।
সালি, সেদিন জুতো মেরেছিলি যে।
ঠিক করেছি, দরকার হলে আবার মারবো।
সালা, এই তোরা নিয়ে চল, তারপর ও ঝাড় ভাঙছি। চল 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 বলছি, তারপর তোকে দেখছি।
খবরদার, খবরদার, হাত দিবি না, ছাড় বলছি, ময়না, ছাড় আমাকে, ছাড় শয়তান, ছাড়,
চল চল
Suroj, টান,
ছাড় আমাকে, ছাড় বলছি,
চল আমার বন্ধুকে চড় মারলি।
ছাড় বলছি, ছাড় শয়তান,
চল চল
ভাই।
চল বলছি,
আরে শেরফুল ভাই। হ্যাঁ শেরফুল ভাই বলেন। কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো মামু, তাড়াতাড়ি আয়। হ্যাঁ এইখানে।
ছাড়, ছাড় আমাকে, ছাড়, বাঁচাও, বাঁচাও, কে আছো?
চল, তারপর তো সব ঝাড় ভাঙছি। চল চল চল
ছাড় বলছি, ছাড় ছাড় আমাকে, ময়না, ময়না,
ছাড় ছাড় বলছি, ছেড়ে দে,
চল,
চল বলছি,
আয়।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
আমার হাত ধরেছিস, এইবার দেখ।
শেরফুল ভাইয়ের বোন আর আমাদের হবু ভাবি গায়ে হাত দিয়েছে, মার।
এই ছেলে মার, মার রে বলা, মার, আমাদের বোনের গায়ে হাত দিয়া, মার, মার।
শেরফুল,
ও বসেন, অনেকক্ষণ থেকে বসে আছি।
এ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চলো।
আজ আবার ট্রেন লেট, অফিসে ঢুকে বসের দাঁত খিচুনি শুনতে হবে।
কেন ট্রেন লেট এসেছে তো আপনাদের কি দোষ?
আরে কিছু বুঝতে চাই না গো, নিজে তো সরকারি গাড়িতে আসে।
চাকরি করতে গেলে অনেক পড়াশোনা করতে হয় নাকি বাবু?
হ্যাঁ, তা তো করতেই হবে, তারপরেও অনেক কষ্টে চাকরি মেলে ভাই।
আপনাদের অনেক খাটনি তো। কত টাকা মাইনে পান ম্যাডাম?
আবার কি অসভ্য তো তুমি!
45,000 টাকা করে মাইনে পাই আমরা, দেখেছো কোনো দিন?
ভুল কি বললাম বাবু?
এখনো বুঝতে পারোনি? এই থামো তো,
এই অসভ্য চাষাভুষার সাথে আমাদের ফ্রিভাবে কথা বলাই ভুল হয়েছে।
তোমাকে আর আসতে হবে না, অন্য টোটো দেখে নেবো। আজ 12 তারিখ, 12 দিনের ভাড়া। চলো।
প্রচন্ড ঝামেলা লেগেছে, অফিসার চলে আসতে পারে, তাড়াতাড়ি পালান।
ও তো লোকাল মানুষ, আমরা কি করব?
ওদিকে গেটটাও বন্ধ করে দিল।
ভয়ঙ্কর ব্যাপার, এবার কি হবে? যদি মারামারি করতে করতে এইদিকে চলে আসে?
হ্যাঁ, অফিস ছুটির তো সময় হয়ে গেল, যাই বাবুদের নিয়ে আসি গিয়ে। ও, আমাকে তো ওরা ছাড়ি নিয়েছে, আজ আর ভালো লাগছে না। হ্যাঁ, রুকসানা তো বাড়িতে আছে, যাই। হ্যালো,
ভাই, বাজারে বিশাল ঝামেলা মারপিট লেগেছে, বোম পড়ছে।
কি বলছিস?
তা জানি না, ট্রেনের বাসে আগুন ধরে দিয়েছে, একটা লাশ পড়ে গেছে।
হ্যাঁ, আরে সর্বনাশ! তুই এক কাজ কর, সবাইকে ফোন করে বাড়ি চলে যেতে বল। তুইও বাড়ি চলে যা এক্ষুনি।
আচ্ছা আচ্ছা,
আর শোন, রোড দিয়ে যাবি রে, গলির পথ দিয়ে যা। আমিও বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আরে মেহবুল বাবু, যমুনা ম্যাডাম, এরা তো বিপদে পড়েছে। এইখানে আগে যাই।
এই শেরফুলকে ফোন করো তো।
হ্যাঁ, কিন্তু ওকে তো অপমান করে তাড়িয়ে দিলাম।
হ্যাঁ, সব তো বন্ধ হয়ে গেছে। কোথায় গেল? কোথায় বা যাবে? আসেন আসেন, আমার সঙ্গে চলেন, সময় নাই, তাড়াতাড়ি চলেন, ভয় নাই, আসেন আসেন, চাপেন চাপেন। ভয় নাই, ভয় নাই, আপনাদের ভয় নাই, আমি পাড়ার ভিতর দিয়ে যাব।
আচ্ছা,
আপনারা তো বাড়ি যেতে পারবেন না, আজ আমাদের বাড়ি চলেন।
হ্যাঁ।
বাবু, ম্যাডাম, নেমে আসুন।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, গরিব মানুষ, থামেন। আব্বু, মা, ময়না,
চলে এসেছিস? কি চিন্তায় পড়েছিলাম।
কাদের নিয়ে আসলি শেরফুল?
এই বাবু আর ম্যাডাম এখানে চাকরি করে, আজ তো শহরে ফিরতে পারবে না, তাই।
খুব ভালো করেছিস বাপ, খুব ভালো করেছিস।
আসেন, আপনার ঘরে আসেন, আসেন।
আসেন আসেন আসেন, ভেতরে আসেন,
আসেন বাবু, আসেন আসেন,
আসেন আসেন আসেন, খুব ভালো করেছিস রে। রাস্তাঘাটে যা চলছে বাবা। আসেন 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 আসেন,
বসেন।
বসেন।
আপনি চাকরি করতেন বোধহয়?
চাকরি? না না, আমি তো রিক্সা চালাতাম, এখন ছেলেতে কিছু করতে দেয় না।
হ্যাঁ, তাহলে এত সুন্দর বাড়ি
কিচ্ছু ছিল না মা, সব আমার এই ছেলেতেই করেছে। এ এখনো কাজ চলছে, হয়নি।
কি টোটো চালিয়ে?
ভাইয়ের পরেরওটা টোটো আছে, ভাই টোটো না চালালেও চলে।
হ্যাঁ, ভাড়াই দিয়েছি, ওদেরও পেট চলে, আমাকেও ডেলি 200 টাকা করে 3000 টাকা দেয়।
হ্যাঁ, ওই একটা টোটো থেকেই অতগুলো করেছে।
তার মানে মাসে 90,000 টাকা ইনকাম করেন?
হ্যাঁ, শেরফুল নিজেও 20-25 হাজার টাকা ইনকাম করে মা।
আপনারা এখানে নিশ্চিন্তে থাকুন।
আব্বুর ঘরে এসি আছে, এনাদের ওই ঘরে থাকারই ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, তাই কর।
হুম,
এসি?
এ ময়না, চা করে দিয়ে ভালো মন্দ রান্নার ব্যবস্থা করতো।
হ্যাঁ হ্যাঁ মা, কর কর কর, শহরের মানুষ এসছে।
তাহলে রুকসানাকেও ডাক, আমি একা পারবো নাকি? আপনারা আসুন আসুন।
ফোন কর, চলে আসতে বল।
আচ্ছা।
এই বাজার যেতে হবে, কিছু আছে?
ভাই, দিদিকে দেখতে আসছে, আব্বুর মা বলছে ওখানে বিয়ে দিয়ে দেবো।
এই থাক গো, জোর করো না।
আমি তোর মা, তোর ভালোর জন্যই বলছি।
আমি কিসে ভালো থাকবো তা তোমরা তো সবাই জানো মা।
রুকসানা,
তুমি চলে যাও বাপ, এক্ষুনি ছেলেপক্ষ দেখতে আসবে।
কি? ঠিক আছে।
না, তাহলে আমিও এক্ষুনি ওর সাথে চলে যাব।
ছেলে চাকরি করে, তুই সুখে থাকবি।
চাকরি করা বা না করার উপর সুখ নির্ভর করে না মা।
বাহ, তুমি একেবারে ঠিক বলেছ। শেরফুল ভাই শুধু যোগ্য না, আমাদের মতো চাকরি করা দিচ্ছে অনেক অনেক বেশি যোগ্য।
হ্যাঁ, আমরা দুজনেই চাকরি করি, ও করে না, অথচ আমাদের দুজনে চাইতে অনেক বেশি আয় করে।
ও স্বাধীন আর আমরা পরাধীন।
মা বাবা আমাদের শিক্ষিত করে তুললেও তারা আমাদের ঘরে স্থান পায় না।
শেরফুল ভাই অশিক্ষিত, কিন্তু ওর বাবা মা সবচেয়ে ভালো ঘরটা পায়, রাজার মতো থাকে।
আমরাও ভুল ভাবতাম, আজ ভুল ভেঙে গেছে। সব দিক থেকে শেরফুল ভাই সেরা, সেরার সেরা।
আমাদেরও আপত্তি নাই। সেদিন পথে বিপদ ঘটলু আর শেরফুলু আজকাল করছে, তাই ওর মা।
আরে সবই তো ঠিক হয়ে আছে গো, বোনের বিদি তারপর নিজে করব বলি, এই দেখো।
তা হবে না, আগে ভাবির সঙ্গে জমিয়ে ঝগড়া করব, তারপর।
তাহলে আপনি মত দিলে রুকসানাকে আমরা নিয়ে যাই, বাড়িতে মানুষ এসেছে।
মেনে লাও গো, মেনে লাও, যেতে দাও।
যা।
হ্যাঁ মা, আসছি মা, চল ময়না।
না না, অত সহজ হবে না।
তাহলে
আমি যা চাইবো তাই দিতে হবে, তারপর
দেব। কি?
এই চল শিখা।